হ্যালো বন্ধুরা, গতকালকের ঝড়ে আমাদের এই মাঠের কিছু কলা গাছ ভেঙে কি অবস্থা দেখেন। এমনভাবে গাছগুলো ভেঙেছে, কান সহ বা গাছ। ভালো করে দেখেন, কিছু না হলেও 1 থেকে 1.5 বিঘা ভুঁইয়ের কলা একদম কান থেকে মাথা পর্যন্ত ভেঙে একদম তছনছ হয়ে গেছে। ভালো করে দেখেন, কলা গাছের বিস্তৃত এলাকা কি অবস্থা আর কিভাবে কলা ভেঙেছে। মানে একটা দুটো গাছ না, কিছু না হলেও এত পরিমাণে ঝড় হয়েছে, ঝড়ে সমস্ত কলার গাছ ভেঙে একদম কাজ সহ গাছ শেষ করে ফেলেছে। এমনভাবে ভেঙেছে সেটা দেখার মতো না। চাষির যে কি পরিমাণে ক্ষতি হয়েছে সেটা শুধুমাত্র চাষিরাই ভালো বলতে হবে। ভালো করে দেখেন যে কান রীতিমতো কান হয়ে গেছিল। এইসবগুলো দেখলে আমাদের সামনের মাঠে এই অবস্থা। দেখেন এখানে এমনভাবে বাগানকে বাগান, কাজ সহ কলা গাছের মাথা একটাও নাই, টোটাল বাগানকে বাগানে একদম শেষ অবস্থা। ভালো করে দেখেন, এত বড় ক্ষতি হয়ে যাবে চাষি ভাইয়েরা হয়তো জানে না যে দুদিনকার ঝড়ে এত ক্ষতি হয়েছে। ভিডিওটা আপনার শেয়ার করুন, আরও পাঁচজনকে দেখার জন্য আহ্বান করছি। এইভাবে যে ভেঙে যাবে, চাষি যে এত ক্ষতি হয়ে যাবে, কলা বাগানের একটা মাথাও অবশিষ্ট নাই। এই কি ভাঙা ভেঙেছে।
শুধুমাত্র কলা যেগুলো কান আছে, খালি কান বলে না, সমস্ত গাছে মাথা একদম শেষ। আমাকে দেখেন, সব থেকে ক্ষতি হয়েছে এই বাগানের, যে বাগানের একটা দুটো না, মনে হচ্ছে মাঠকে মাটি কলার বাগানের মাথায় একটা গাছও কানসহ অবশিষ্ট নাই। যেসব কানগুলো আছে, এই যে কান, কানসহ গাছের মাথা ভেঙে তছনছ হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না।